দেখলাম, খুব ভালো লাগছে। একটা দেশ, মাটি, মায়ের প্রতি ভালোবাসা, দেখালো প্রবাস জীবনটা কিভাবে, এগুলো সবকিছু খুব ভালো লাগছে ছবিটা।
গুলি করতে পারি এক শর্তে, এক গুলিতে সাপ মারতে পারলে আপনি আমায় আমেরিকা যাওয়ার 50 লাখ টাকা 3 দিনের মধ্যে দিবেন।
রাজকুমার মুভিটা আপনার কেমন লাগলো?
কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত এটাতে অনেক ইমোশন আছে, অনেক কিছু জানার আছে, শেখার আছে, এবং মা বাবার প্রতি যে একটা ছেলে মেয়েদের দায়িত্ব ওইটা ফুটে উঠছে।
এখানে খাদেজা বেগম থাকেন? আপনি খাদেজা বেগম?
জি, আমি খাদিজা বেগম। আপনি কে?
যদি আমি তোমার ব্যাখ্যা না দিয়ে কবরে যাই, তুমি তো তোমার মায়ের মতো সারা জীবন আমার ঘেন্নাই করবা।
এটা খুব ভালো হয়েছে, গানগুলো খুব ভালো হয়েছে, খুব সিনারিগুলো খুব সুন্দর, বিভিন্ন লোকেশন, তারপরে যে উইন্টারের সিনারি অনেক ভালো লাগছে।
আর গান কেমন লাগলো?
এবং বাংলাদেশের যে সিনারিটা, রিয়েল ন্যাচারাল সিনারিটা খুব ফ্যান্টাস্টিক।
হ্যাঁ, মানে প্রবাসে তো আমরা এটা দেখতে পাই না, এই জন্য আরো বেশি টাচ করেছে আমাদের।
Thank you. হ্যাঁ হ্যাঁ, না এটা খুব ভালো, এটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো হয়েছে।
ভালো।
এটা আমরা এই যে যতক্ষণ মুভি শেষ না হওয়া পর্যন্ত এনজয় করছি সারাক্ষণ।
Thank you so much.
হ্যাঁ, অনেক ধন্যবাদ। Thank you, thank you.
Thank you.
ভালোবাসা তোমার আর আমার, তোমার কথাতে আমি হব রাজকুমার।
আচ্ছা ভাই, আমাকে একটা এরকম কাজ দেওয়া যায়? আমি তো ধরেন দেশে অনেক কুত্তারই টোস্ট বিস্কিট খাওয়াইছি। বউ আমার।
আমি আপনার রাজকুমার, আপনার ছেলে আম্মা। আর একটু কাছে আসেন না আম্মা।
ধন্যবাদ শাকিব খানকে, ধন্যবাদ ছবির পরিচালক হিমেল আশরাফ, প্রযোজক আদনান, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
সবাইকে
শুভকামনা রইল, আরো ভালো ভালো ছবি আসবে, বেটার ছবি আসবে, আমরা প্রবাসে বসে যেন দেখতে পারি ইনশাল্লাহ, সবাই দেখতে পারি ফ্যামিলিকে নিয়ে।
ইনশাল্লাহ আমরা সবাই উপভোগ করব।
শুভকামনা রইল সবার জন্য।
হ্যাঁ, thank you ভাইয়া, অনেক ধন্যবাদ।
Thank you so much. Okay.
হিমেল আশরাফ ভাইকে অনেক অনেক ধন্যবাদ এবং শাকিব খানকে অনেক ধন্যবাদ।
কথা খুব এনজয় করেছি এবং আমাদের খুব ভালো লেগেছে। আমরা শাকিব খানকে অনেক অনেক ধন্যবাদ জানাই তার এই অভিনয়ের জন্য, এই মুভির জন্য। Thank you.